হ্যালো সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সামনে এই মুহূর্তে একটা অনুষ্ঠিত আয়োজন হচ্ছে। তাহিরপুর সুনামগঞ্জ ধর্মপাশার বিখ্যাত নামকরা শিল্পী সম্রাট, পাগল সম্রাট। আপনাদের মাঝে এই মুহূর্তে পাগল সম্রাটকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। মুহূর্তে দেখা যাচ্ছে দর্শকের উৎপাত বেড়ে যাচ্ছে। আশা করি অল্প কিছুক্ষণের মধ্যেই পাগল সম্রাট উপস্থিত হবেন। পাগল সম্রাট শিল্পী, আপনি যে জায়গায় থাকেন, মঞ্চে আসার জন্য আপনাকে আমন্ত্রণ জানানো হচ্ছে। দর্শক, এই মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছে পাগল সম্রাট। তার বেশ দেখে অবশ্যই দেখছেন, আপনারা খালি প্যান্ট খুলে নাচবেন আর সেই বিনোদন নিবেন।
লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বালা, বন্ধুরে তোরে নিয়ে ভাসাইব সুখের বেলা। লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বালা। এ লাপা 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 লা রে লাপালা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে বালা। বুকটা ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, হাইটা যায়, হাইটা যায়, ও ফাইটা যায়।
দর্শক, পাগল শিল্পীর গান আপনাদের কেমন লাগছে?
ভালো। আরেকটা গান চাই।
একা ছিলাম, ছিলাম ভালো, ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, ভাসাইয়া আমার চোখের জলে, ভাসাইয়া আমার চোখের জলে, বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। এই নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে। ওই আমি কোন কানে যাব গেলে তোমারে পাবো, আমি কোন কানে যাব গেলে তোমারে পাবো, বুঝি না এত নিষ্ঠুর হলে, ভাসাইয়া আমার চোখের জলে, বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে, বন্ধুরে, ভাসাইয়া আমার চোখের জলে। তাহলে দর্শক ভাইরা, আমি চলে গেলাম আমার দুবাই, সিঙ্গাপুর, সব জায়গায় আমার আরো অনুষ্ঠান আছে। তাহলে আমি তো আর সময় দিতে পারতাছি না। যদি গান ভালো লাগে তাহলে তো ভালো, আমি চলে গেলাম।
গান হবে বস। আরেকটা হবে হিন্দি গান।
ঠিক আছে, ঠিক আছে, যেহেতু আপনার রিকোয়েস্ট করতেছেন, আমি ফোন করে জানাই দিব না, হেলিকপ্টার আমার জন্য 10 মিনিট ওয়েট করবে, আমি পরে যাবো। তাও তোমাদেরকে একটা গান শোনাই, তাহলে শুরু করি। হ্যাঁ, অঞ্জনা ফিরে এসো, এ কথাই মন কেন বলছে, আজ কেন চোখ থেকে অজর যারাই জল ঝরছে, তবে কি গঞ্জনা আমাকে খুবই মনে করছে, আঘাতের পর আঘাত করো, শুধু ছুঁয়ো না আমার এমনটাকে, মনে আমার অঞ্জনা থাকে, এ মনে আমার অঞ্জনা থাকে। দর্শক ভাইরা, এখন আমাদের ডিজে শিল্পী আসবে, আমার সময় শেষ, আমি চলে গেলাম। ডিজে শিল্পী হইল যায়া শাকিল ভাই।
ডান্স হবে, ডান্স।
পাগল ভাই, আপনার অনুষ্ঠান কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগছে, আমি এখন চলে যাবো সিঙ্গাপুর। তাইলে আমি বিদায় ভাই।
ওকে।
ওকে।
দর্শক, আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হবে ডিজে শাকিল। ডিজে শাকিলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হলো। স্যার, বাংলাদেশকে আপনার কেমন লাগে?
এও আনন্দময়, আনন্দময়, আনন্দময়।
স্যার, আপনি একটা গান গান।
হ্যাঁ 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 হ্যাঁ। तो ये लाकड़ी इसे जिंदगी आना है, तुम्हें बुआते कुर्गा है, तो तुम्हें म्यूजिक डीजे गान स्टार्ट स्टार्ट हारेंगा।
বহুত প্যার করতে হ্যাঁ বাংলাদেশকে।
तो इजे मेरी जेंटलमैन इजे दर्शक आनंदमय इस डीजे गान सॉन्ग स्टार्ट। हा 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 हा। ओ मे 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 जिंदी पी हा जिंदिगा तू है मे मेरे मे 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 मेरी जिंदगी।
আলা কি গান গাই, আলা গান তো বুঝি না।
ভালো গান গান, ভালো গান গান, ভালো গান।
একটা ডিজে হয়, ডিজে হয়।
দুমকা জলে দুমকা জলে জোর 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 হেই দুমকা দোলে দুমকা জলে।
হেই দুমকা দলে দুমকা দলে হেই দুমকা দলে দুমকা দলে হেই ডিজে নাচে রে জুলাইয়া কমরি পোলায়া চোমেরি জান্দিগি আনা হে এ জুবেরে জুলাইয়া নাচে রে গেরিয়া জুমতে দে জুলে রে দুমকা জলে দুমকা জলে হেই দুমকা জলে দুমকা জলে
দম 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 দম। দম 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 দম। দম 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 দম। দম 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 দম।
आकाश तुम्हें मेरे जिंदगी आना है, तुम्हें nice to meet you his a help. Dumka দলে দুমকা দলে দর দর দর।